بسم الله الرحمن الرحيم دايا ماي بارم دايا لو الله رنامي ألف لام ألف لام تلك آيات الكتاب الحكيم. اي قولي جان غارفو كتاب الآيات. هدى ورحمة للمحسنين. ندش شتكر الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم بالآخرة هم يوقنون. যাহারা সালাদ জাকাত দেয় আর তাহারাই আখিরাতে নিশ্চিত বিশ্বাসী তাহারাই তাহাদের প্রতিপালকের নির্দেশিত পথে আছে এবং তাহারাই সফল কাম

তখন সে দম্ভ ভরে মুখ ফিরাইয়া নেয় যেন সে ইয়া শুনিতে পায় নাই যেন উহার কর্ণ দুইটি বধির অতএব উহাদেরকে মর্মন্তু শাস্তির সংবাদ দাও ইন্নু আমিলু ফল না যারা ইমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য আছে সুখদ কানন

والقى في الارض رواسي ان تميد بكم وبث فيها من كل دابه وانزلنا من السماء ماء فانبتنا فيها من كل زوج كريم তিনি আকাশ নির্মাণ করিয়াছেন স্তম্ভ ব্যতীত তোমরা ইহা দেখিতেছ তিনি পৃথিবীতে স্থাপন করিয়াছেন পর্বতমালা যাহাতে ইহা তোমাদেরকে লইয়া ঢলিয়া না পড়ে এবং ইহাতে ছড়াইয়া দিয়াছেন সর্বপ্রকার জীব এবং আমি আকাশ হইতে বাড়ি বর্ষণ করিয়া ইহাতে উদ্গত করি সর্বপ্রকার কল্যাণকর উদ্ভিদ হ্যাঁ بل الظالمون في ضلال مبين يا الله سرشتی تيني باتي تو انني را کی آما کے دیکھاؤ شما لنگن کر ریا تو اس ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه আমি তো লুকমানকে জ্ঞান দান করিয়াছিলাম এবং বলিয়াছিলাম যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ কর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তাহা করে নিজেরই জন্য এবং কেউ অকৃতজ্ঞ হইলে আল্লাহ তো অভাবমুক্ত প্রশংসা হন কল নু কম লিবে নিহি অ হুয়া আয়াই বোহুয়া বুনে ইয়েলা তু শিখ বিল্লা ইং শিরখ আল বুল মুন্না গুই যখন লুকমান উপদেশ চলে তার পুত্রকে বলিয়াছিল হে বৎসো আল্লার কোনো শরিক পরিও না নিশ্চয়ই শিরখ চরম জুলুম وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ إِلَيَّ الْمَصِيرُ আমি তো মানুষকে তাহার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়াছি জননী সন্তানকে কষ্টের পর কষ্ট বরণ করিয়া গর্ভে ধারণ করে এবং তাহার দুধ ছাড়ানো হয় দুই বৎসরে সুতরাং আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও প্রত্যাবর্তন তো আমারই নিকট وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما، فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا، واتبع سبيل من أناب إلي، তোমার পিতা মাতা যদি তোমাকে পিড়ি করে আমার সমকক্ষ দাঁড় করাইতে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই তুমি তাহাদের কথা মানিও না তবে পৃথিবীতে তাহাদের সঙ্গে বসবাস করিবে সদ্ভাবে এবং যে বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হইয়াছে তাহার পথ অবলম্বন করো অতঃপর তোমাদের প্রত্যাবর্তন আমারই নিকট এবং তোমরা যাহা করিতে সে বিষয়ে আমি তোমাদেরকে অবহিত করিব য়ামনে ইয়া ইন নাহা ইন তাকুম ইস কল হ্যাভ ব্যাটিন ফি সখ হে বৎস ক্ষুদ্র বস্তুটি যদি সরিষার দানা পরিমাণও হয় এবং উহা যদি থাকে শিলা অথবা আকাশে কিংবা বৃত্তিকার নিচে আল্লাহ তাহা উপস্থিত করবেন নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্ম দর্শী সম্মক অবগত ইয়া বনি আকিমিস সালাত ওয়া আমর বিল মা'রুফ আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইননা যালিকা মিন আযমিল উমুর হে বাদশা সালাত কায়েম করিও সৎকর্মের নির্দেশ দিও আর অসৎকর্মে নিষেধ করিও এবং আপদে বিপদে ধৈর্য ধারণ করিও ইহাই তো দৃঢ় সংকল্পের কাজ অহংকার বসে তুমি মানুষকে অবজ্ঞা করিও না এবং পৃথিবীতে উদ্ধত বিচরণ করিও না নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না তুমি পদক্ষেপ করিও সংযত ভাবে এবং তোমার কণ্ঠস্বর নিচু করিও নিশ্চয়ই স্বরের মধ্যে গর্ধবের স্বরেই সর্বাপেক্ষা অপ্রীতিকর الم تروا ان الله سخر لكم ما في السماوات وما في الارض واسبغ عليكم نعمه ظاهره وباطنه ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير আল্লাহ আকাশ মন্ডলীয় পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন এবং তোমাদের প্রতি তাহার প্রকাশ্য ও অপ্রকাশ্য অনুগ্রহ সম্পূর্ণ করিয়াছেন মানুষের মধ্যে কেহ কেহ অজ্ঞাতবশত আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে তাদের না আছে পথ নির্দেশক আর না আছে কোনো দীপ্তিমান কিতাব উহাদেরকে যখন বলা হয় আল্লাহ যাহা অবতীর্ণ করিয়াছেন তাহা অনুসরণ করো উহারা বলে বরং আমরা আমাদের পিতৃপুরুষদেরকে পুরুষদেরকে যাহাতে পাইয়াছি তাহারই অনুসরণ করিব শয়তান যদি উহাদেরকে জ্বলন্ত অগ্নির শাস্তির দিকে আহ্বান করে তবুও কি যে কেউ আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং সৎকর্ম পরায়ণ হয় সে তো দৃঢ়ভাবে ধারণ করে এক মজবুত হাতল

আমি উহাদেরকে অবহিত করিব উহারা যাহা করিত অন্তরে যাহা রইয়াছে সে সম্বন্ধে আল্লাহ অবহিত সবিশেষ সবিহিত আমি উহাদেরকে জীবন উপকরণ ভোগ করিতে দিব স্বল্প কালের জন্য অতঃপর উহাদেরকে কঠিন শাস্তি ভোগ করিতে বাধ্য করিব ওলা ই সে আল তা হুম মন খোলা কসে মাটি ওয়াল অর্বলয়া কুলুন ওয়া ওলিল হেম্দোলিল্লা বল্ এক সর হুম লায়া তুমি যদি উহাদেরকে জিজ্ঞাসা করো আকাশ মণ্ডলী ও পৃথিবী কে সৃষ্টি করিয়াছেন উহারা নিশ্চয়ই বলবে আল্লাহ বলো সকল প্রশংসা আল্লাহরই কিন্তু উহাদের অধিকাংশই জানে না আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে তা আল্লাহরই আল্লাহ তিনি তো অভাব মুক্ত প্রশংসার হোক ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله إن الله عزيز حكيم <applause> এবং ইহার সঙ্গে আরো সাত সমুদ্র যুক্ত হয় তবুও বাণী নিঃশেষ হইবে না নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময় তোমাদের সকলের সৃষ্টি ও পুনরুত্থান একটি প্রাণীর সৃষ্টি ألم تر أن الله يولج الليل في النهار ويولج النهار في الليل وسخر الشمس والقمر، وسخر الشمس والقمر كل يجري إلى أجل مسمى وأن তুমি কি দেখো না আল্লাহ রাত্রিকে দিবসে এবং দিবসকে রাত্রিতে পরিণত করেন তিনি চন্দ্র সূর্যকে করিয়াছেন নিয়মাধীন প্রত্যেকটি বিচরণ করে নির্দিষ্ট কাল পর্যন্ত তোমরা যাহা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত

وإذا غشيهم موج كالظلل دعوا الله مخلصين له الدين، دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر فمنهم مقتصد. যখন তরঙ্গ উহাদেরকে আচ্ছন্ন করে মেঘচ্ছায়ের মতো তখন উহারা আল্লাহকে ডাকে তার আনুগত্য বিশুদ্ধ চিত্ত হইয়া কিন্তু যখন তিনি উহাদেরকে উদ্ধার করিয়া স্থলে পৌঁছান তখন উহাদের কেহ কেহ সরল পথে থাকে কেবল বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ ব্যক্তি <applause> يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق فلا تغرن হে মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো এবং ভয় করো সেই দিনের যখন পিতা সন্তানের কোনো উপকারে আসিবে না সন্তানও কোনো উপকারে আসিবে না তাহার পিতার আল্লাহর প্রতিশ্রুতি সত্য সুতরাং পার্থিব জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং সেই প্রবঞ্চক যেন তোমাদেরকে কিছুতেই আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করে ইং আল্লাহ আইন দামু আইল মুসাথিমায় উনাজিলুল ওয়াইফায়া আল্লাহ মুমাহফিল আলহা

কেহ জানে না করল সে কি অর্জন করিবে এবং কেহ জানে না কোন স্থানে তাহার মৃত্যু ঘটিবে নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ সর্ববিষয়ে অবহিত